Progress your knowledge চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমি শেখাবো দশমিক সংখ্যায় প্রকাশ করা। এখানে যে প্রশ্নগুলো রয়েছে এই সংখ্যাগুলোকে কি করে আমরা দশমিক সংখ্যায় প্রকাশ করব। তো প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে যে দশমিক সংখ্যায় প্রকাশ করতে গেলে সেই দশমিক সংখ্যাটার গঠনটা কি হয়। তো দশমিক সংখ্যা তৈরি করতে গেলে প্রথমেই আমাদের যেটা জানতে হবে যে প্রথমেই থাকবে একটি পূর্ণ সংখ্যা। এটাই হচ্ছে দশমিক সংখ্যার গঠন। প্রথমেই থাকবে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার পর থাকবে সেই দশমিক বিন্দু, দশমিক বিন্দু, তারপর থাকবে দশাংশের ঘর, তারপর শতাংশ, তারপর হচ্ছে সহস্রাংশের ঘর। তাহলে এইভাবে যদি আমরা কোনো একটি সংখ্যাকে, এই ধরনের সংখ্যাকে যখন আমরা পূর্ণ দশমিক সংখ্যায় প্রকাশ করব, প্রথমেই আসবে একটি পূর্ণ সংখ্যা, তারপর আসবে দশমিক বিন্দু, তারপর হচ্ছে দশাংশ, শতাংশ এবং সহস্রাংশের ঘর। তো এই যে দশাংশ, শতাংশ এবং সহস্রাংশ আছে, সেই সংখ্যাগুলোকে আমরা কি করে বুঝবো? যখন আমরা দেখতে পাবো যে কোনো একটি ভগ্নাংশের এই নিচে 10 আছে, তার মানে সেইটা বসবে সেই দশাংশের ঘরে। যখন দেখব যে 100 আছে, যেমন এই সংখ্যাটা ভগ্নাংশের নিচে হর 100 আছে, তাহলে এটা হচ্ছে শতাংশের ঘরে বসবে। আর এখানে যে হাজার আছে যেটার নিচে, সেটা হচ্ছে সহস্রাংশের ঘর। তো প্রথমেই আমরা শিশুদেরকে এই চিত্রটা ভালো করে বুঝিয়ে নেব যে পূর্ণ সংখ্যা যখন আমরা দশমিক সংখ্যা প্রকাশ করব, তার গঠনটা কিন্তু এইভাবে আমাদেরকে তৈরি করতে হবে। তাহলে আমরা এখন অঙ্কে চলে যাচ্ছি। এখানে যে অঙ্কটা আছে, এখানে প্রথমেই আমরা দেখব পূর্ণ সংখ্যা কি আছে। আমরা প্রথমেই লিখব পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা বলতে এখানে কিন্তু দুই একটি পূর্ণ সংখ্যা, যেখানে কিন্তু লবহরের আকার নেই, এটি একটি পূর্ণ সংখ্যা। তাহলে প্রথমেই আমরা লিখব 2, তারপর হচ্ছে দশমিক বিন্দু, তাহলে আমরা এখানে দিয়ে দেব দশমিক। এবার আমাদের ঘর হচ্ছে দশাংশ, যেটা হচ্ছে 10 অংশ, সেটাই হচ্ছে দশাংশ। তাহলে এখানে হর আছে 10, তার মানে এই ভগ্নাংশটা হচ্ছে দশাংশ। তাহলে দশমিক বিন্দুর পরে এই দশাংশের ঘরে লবে যে সংখ্যাটা থাকবে সেটাই আমরা এখানে বসিয়ে দেব। তাহলে এখানে আমরা বসিয়ে দিলাম 3। এটা তৈরি হয়ে গেল দশমিক সংখ্যায় প্রকাশ করা। চলে যাচ্ছে পরবর্তী অঙ্কে। এখানে আমরা খুঁজবো পূর্ণ সংখ্যা প্রথমে। তাহলে এখানে পূর্ণ সংখ্যা বলতে দেখতে পাচ্ছি 10 এবং 7। তাহলে 7 আর 10 এবং 7 যোগ করলে আমরা কত পাচ্ছি পূর্ণ সংখ্যা? 17। তাহলে এখানে লিখবো আমরা 17। তারপর আমাদের স্থান হচ্ছে দশমিক বিন্দু, আমরা দিয়ে দেব দশমিক বিন্দু। এবার এখানে যখন আমরা চলে আসছি তখন কিন্তু নিচে আমরা এখানে যেহেতু দশাংশের ঘর, অর্থাৎ যার নিচে 10 আছে হর, সেই সংখ্যাটা বসবে তার লব। কিন্তু এখানে কিন্তু আমরা সেরকম দশের দশ অংশ আছে এরকম কিন্তু সংখ্যা দেখতে পাচ্ছি না ভগ্নাংশ। তাহলে এখানে দশাংশের ঘরে কিছুই নেই, তাহলে আমরা শূন্য দেব। এবার দশাংশের পরে হচ্ছে শতাংশ, মানে যার নিচে 100 আছে, তাহলে এখানে 100-রও কিন্তু শতাংশেরও ঘর নেই, তার মানে এখানে আমরা শতাংশের ঘরেও শূন্য দেব। এটা সহস্রাংশের ঘর আছে, তার মানে নিচে হাজার আছে, মানে সহস্রাংশের ঘর আছে, তার লব কত আছে 8, এই 8ই আমরা এখানে বসিয়ে দেব। তৈরি হয়ে গেল দশমিক সংখ্যায় প্রকাশ। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অঙ্কে। এখানে প্রথমেই আমরা পূর্ণ সংখ্যা খুঁজবো। এখানে আছে 400, এখানে আছে 50, এই দুটোই পূর্ণ সংখ্যা, তাহলে দুটো মিলে এখানে আমরা পাচ্ছি 450। তারপরে হচ্ছে দশমিক বিন্দু দেব নিয়ম। এবার আমাদের নিয়ম দশাংশের সংখ্যা লেখা, এখানে কোনো দশাংশ নেই, অর্থাৎ হরে 10 নেই, তাই আমরা এই ঘরটাতে শূন্য দেব। এবার শতাংশের ঘরে দেখতে পাচ্ছি আছে এখানে 100, তাহলে লবে কত আছে 9, আমরা এখানে লিখে দেব 9। এবার চলে যাচ্ছি সহস্রাংশের ঘরে, এখানে লবে আছে 1, আমরা এখানে লিখে দেব 1। হয়ে গেল আমাদের দশমিক সংখ্যায় প্রকাশ। এবার এই ধরনের অঙ্ক যখন আসবে এগুলোকেও দশমিক সংখ্যায় প্রকাশ করতে হয়, যেটা কথার আকারে লেখা আছে, এগুলোকেও আমরা এখন দশমিক সংখ্যায় লিখব। এখানে লেখা আছে 203, তার মানে 203, এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে 203, তাহলে আমরা লিখে নেব 203। এবার আমরা দিব দশমিক। এবার আছে 4 5, আমাদের বলাই আছে দশমিকের পরে আছে 4, তারপর আছে 5, তাহলে এখানে আমরা সরাসরি লিখে দেব 4, সরি এটা আমি বাংলায় লিখে ফেলেছি, এটা হচ্ছে 203, তাহলে এখানে হবে দশমিক বিন্দু 4 5। এখানে কোনো শতাংশ দশাংশ কিছু নেই, পরিষ্কার লেখা আছে দশমিক 4 5, তার মানে আমরা লিখে দেব 4 5। এইখানে চলে আসছি শেষ অঙ্কে, এখানে আছে 4002, এখানে হচ্ছে 4002, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা 2 একক, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে এখানে আমরা লিখে দেব 4002, তারপর হচ্ছে দশমিক 5 সহস্রাংশ। 5 সহস্রাংশ বলতে কিন্তু যেটা হচ্ছে 5 সহস্রাংশ বলতে বোঝা যায় পাঁচের হাজার, সহস্রাংশ মানে হাজার, তার মানে এখানে কোনো দশাংশের ঘর নেই, শূন্য দেব, শতাংশের ঘর নেই, শূন্য দেব, 5 সহস্রাংশ আছে, তার মানে লবে আছে 5, আমরা লিখে দেব এখানে 5। তৈরি হয়ে গেল আমাদের দশমিক সংখ্যা গঠন। এইভাবে আমরা শিশুদেরকে এই ধরনের অঙ্কগুলো খুব সহজভাবে করতে শেখাবো। আজকের এই ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার পরবর্তী ক্লাসটি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।